হ্যালো বন্ধুরা অল মেডিসিন টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আশা করি আপনারা সবাই ভালো আছেন তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করবো যা আমাদের সকলের জন্যই এক গুরুত্বপূর্ণ ঔষধ এবং সকলের জানা দরকার তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক আপনাদের স্কিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ এই ঔষধটির নাম হলো প্রিলিকা এটি এক ধরনের ফিফটি মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ এই প্রিলিকা ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে প্রিগাভালিন বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই প্রিলিকা ঔষধটি সরবরাহ করে তো এখন আসুন যে এই পিলিকা ফিফটি ক্যাপসুলের আসলে মূল কার্যকারিতাগুলো কী কী আর কোন কোন রোগীরা এই ওষুধটি কীভাবে সেবন করবেন আর এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী এর দাম কত কোথায় পাওয়া যাবে তা সম্পর্কে জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন তো চলুন এই ওষুধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক তো এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে মূলত ডায়াবেটিক নিউরোপ্যাথিক দ্বারা আক্রান্ত যে পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে এই পিলিকা ঔষধটি ব্যবহার করা হয় অর্থাৎ যে সকল ডায়াবেটিস ডায়াবেটিস দ্বারা আক্রান্ত রোগীরা রয়েছে তাদের শরীরে যে নার্ভের ব্যথাগুলো হয় হাত পায়ের রগ রগে টান টান বোধ হয় মাংস পেশিতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয় হাত পায়ের জয়েন্টগুলোতে অতিরিক্ত ব্যথা সৃষ্টি হয় দীর্ঘদিন ধরে তারা শরীরে প্রচণ্ড ব্যথায় ভোগে শরীরের রগগুলোতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয় তো এই ধরনের যে নার্ভের সমস্যা রয়েছে সেই সকল ডায়াবেটিস রোগীদের এই নার্ভের সমস্যা সমাধান করতে এই এই পিলিকা ঔষধটি গুরুত্বপূর্ণভাবে কাজ করে এছা এছাড়াও আরও যে সকল রোগীদের হাত পায়ের তালু অতিরিক্ত জলে হাত পায়ের নখগুলো বাঁকা হয়ে আসে এবং দীর্ঘদিন ধরে তারা আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন এবং কোমর ও হাঁটু পিঠের ব্যথায় ভুগছেন এই ধরনের জয়েন্টের ব্যথাগুলোতে ভুগছেন তাদের ক্ষেত্রে এই প্রিগাবালিন জাতীয় ঔষধ বা এই পিলিকা ফিফটি এমজি ক্যাপসুলটি গুরুত্বপূর্ণ কাজ করে এছাড়াও যে সকল বয়স্ক লোকজনেরা রয়েছে তাদের মৃগি রোগ থেকে মুক্তি দিতে এই পিলিকা ঔষধটি সেবন করানো হয় অর্থাৎ যেই সকল বয়স্ক লোকজন রয়েছে তাদের যদি মৃগি থেকে থাকে তাদের ক্ষেত্রেও এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে এক কথায় বলতে গেলে ডায়াবেটিস রোগীদের আক্রান্ত যে সকল এই নার্ভের সমস্যাগুলো রয়েছে শরীরে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয় আর যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে এই ধরনের ব্যথায় ভুগছেন ও বয়স্ক লোকজনেরা এই মৃগী রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই পিলিকা ঔষধটি এক গুরুত্বপূর্ণ কার্যকরী ঔষধ এটি হল এই ঔষধের মূল কার্যকারিতা এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন তো এই ঔষধের সেবনবিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রিলিকা ফিফটি একটি ক্যাপসুল দিনে এক থেকে দুই দুইবার অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর সেবন করতে পারে তবে রোগের ওপর ভিত্তি করে আর রোগীর বয়সের ও ওজনের উপর ভিত্তি করে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেইনটেইন করে তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করবেন এটি হলো এই ওষুধের সেবনবিধি এমন আসুন যে এর কিছু সতর্কতা আছে সেই সতর্কতার সাথে এই ওষুধটি সেবন করতে হবে গর্ভবতী মহিলাদের ও স্তন্যদানকালীন মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করতে হবে আর যে সকল লোকজনদের শরীরে এই প্রিগাবালিন জাতীয় উপাদানের প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ওষুধ থেকে বিরত থাকবেন এটি হলো এই ওষুধের সতর্কতা আর এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তেমনই এই ঔষধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় যেমন মাথা ঘোরা মাথা ব্যথা মাথার মধ্যে ঝিমঝিম হওয়া শরীরে ঝিমুনি ভাব শারীরিক দুর্বলতা দেখা দেওয়া খাবারের অরুচি পেট ফাঁপা এবং বধজম এগুলো দেখা দিতে পারে এছাড়াও অতিরিক্ত ঘুমঘুম ভাব হতে পারে এটি হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া তো আপনারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ডায়াবেটিক নিউরোপ্যাথিক দ্বারা আক্রান্ত পোস্ট হারপেটিক নিউরালজিয়ার নিউরালজিয়া এর সমস্যায় ভুগছেন তো তাদের ক্ষেত্রে এই পিলিকা ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ তো আপনারা যদি এই ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন তো প্রতিটি পিলিকা ফিফটি ক্যাপসুলের মূল্য মাত্র পনেরো টাকা বাজারের যে কোনো ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলেই এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ